হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে পালসার ডাবল ডিস্ক 21-এর মডেল একটি বাইক নিয়ে, শোরুম পেপারস অবস্থায় রয়েছে। এই বাইকটি বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো ব্যাটারিতে কিন্তু আপনারা সরাসরি নিজের নামে নাম্বার করতে পারেন। বাইকটি যে নেবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। তো বাইকটি কত টাকা দাম এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। দর্শক, এই হলো আজকের বাইক, দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকটি একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটি যদি আমি আপনাদের প্রথমেই সামনে টায়ার কন্ডিশনার দেখাই, এটা একদম অরিজিনাল টায়ার গাড়ির সাথেকার, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু সকেট জাম্পারে ফুল আলা সকেট জাম্পার, 21-এর মডেলের বাইকটা এই ফুলগুলা থাকে সাসপেনশনে। বাইকটির ইঞ্জিন কন্ডিশন ডাইন সাইড থেকে এই টাইপের হবে। বাইকটি মিটারে আছে 28,564 কিলোমিটার। বাইকটি যদি স্টার্ট দিই আমি, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। বাইকটির পিছনের টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। ব্যাকলাইট কন্ডিশন, ব্যাক প্যানেলের কন্ডিশন, সাইড কভারের কন্ডিশন এবং ট্যাঙ্কির বাম সাইড থেকে এই টাইপের হবে। ইঞ্জিনের বাম সাইড থেকে এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। বাইকটি কিন্তু স্টার আছে, বোঝারই কায়দা নাই বাইকটি স্টার রয়েছে। বাইকটি যদি হেডলাইট কন্ডিশন আপনাদের দেখায় একটাবার, দেখতেই পাচ্ছেন এই টাইপের হবে। এই বাইকটি কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কোরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে মাত্র অনলি 10,000 টাকা বুকিং দিলে। তা বন্ধুরা, এই বাইকটির চাওয়া দাম মাত্র অনলি 1,35,000 টাকা। অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভালো।